হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? স্যার চিনতে পারছেন আমাকে?
বলো।
চিনতে পারছেন আমাকে?
না চিনছি।
স্যার মেঘলা।
বুঝছি।
ও আচ্ছা, চিনতে পারছেন। ভালো আছেন স্যার? স্যার নেট মনে হয় প্রবলেম, কথা বুঝতেছি না আপনার।
নেটের তো প্রবলেম সবাই জানে,
জি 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 জি, এর জন্য তো কথা বুঝতে আসতেছে না আপনার,
আমি তো তোমার কথা শুনতেছি।
কিন্তু আপনার কথাগুলো কেটে কেটে আসতেছে।
এটা নেটের প্রবলেম। আমি
জি জি জি, হ্যাঁ নেটের প্রবলেম। আর বাঙালি এমন একটু সমস্যা করে। আপনার তো আবার গ্রামীণ সিম, আমার হচ্ছে আবার বাঙালি সিম, বাঙালি এমনি তো একটু প্রবলেম করে। তো স্যার ভালো আছেন তো? আপনার সাথে তো অনেকদিন যাবত যোগাযোগ হয় না।
সেই
হ্যাঁ ব্যস্ত আপনি এর জন্য। আবার আপনাকে হোয়াটসঅ্যাপে কল দিছিলাম, যখন হোয়াটসঅ্যাপ ছিল আপনি রিসিভ করেন নাই, তো ভাবলাম ব্যস্ত।
এখন ঠিক আছে।
স্যার এখন ব্যস্ততা কাটছে আপনার? কিন্তু স্যার আমি কিন্তু স্যার আন্দোলনে ছিলাম না স্যার, নিজের যান বাঁচানো ফরজ।
এখন তো তুমি কোথায় দিলে?
আমি স্যার বাসায় ছিলাম, এই আন্দোলনে আমি না, নিজের যান বাঁচানো আগে ফরজ। যেটা পিএম ভালো মনে করবে সেটাই করবে। এইগুলো আন্দোলন, এই ফাও আন্দোলন কেন করবো আমি? যান বাঁচানো ফরজ।
আচ্ছা,
ও মাই গড, এই আন্দোলনে নাই এই জায়গায় গিয়া।
বাড়িতে গেলে না?
হ্যাঁ হ্যাঁ, আমি বাসায় ছিলাম, বা অল টাইম আমি বাসা থেকে বেরও হইনি।
বাড়িতে যাও নাই?
হ্যাঁ
দেশের বাড়িতে যাও নাই?
জি,
ও দেশের বাড়িতে যাও নাই?
ও কাশপুরে?
হুম,
হ্যাঁ, দেশের বাড়ি থেকে 2-3 দিন ছিলাম, এর ভিতরে তো কারফিউ, 2-3 দিন ছিলাম।
কাজ করতে খুব কঠিন।
না ঠিক আছে, তারপরও বল মানে পোলাপাইন কখন কি করে ফেলে তো বলা যায় না। আবার দেখা গেছে অনেক সময় বহিরাগতরা অনেক কিছু করে ফেলে। এই 3 দিন ছিলাম, 3 দিন পরে আবার আইসা পড়ছি। এর ভিতরে আপনাকে ফোন দিচ্ছি, আপনি রিসিভ করেন নাই, তো ভাবলাম আপনি খুবই।
না, ফোন তো এখন তো
আর এখন তো আবার হোয়াটসঅ্যাপ নাই, এখন তো আবার হোয়াটসঅ্যাপ নেই, এর জন্য তো ফোন দিতে পারি।
লাইন ভালো না। That's the problem.
হয় এখন এর জন্য আপনাকে আবার দেখলাম আপনার ইমোও নাই।
ইমো আমি করে
হ্যাঁ সেই জন্য ভাবলাম একটু নাম্বারে কল দিই আপনাকে। তো স্যার ব্যস্ততা কাটছে তো এখন না?
বলবো,
হ্যাঁ
কথা হবে পরে।
স্যার এখন তো আর ব্যস্ত না।